হ্যালো ফ্রেন্ডস, আমি মেকআপ আর্টিস্ট রুম্পা। তো আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে একটা এঙ্গেজমেন্ট makeup লুক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। আজকে আমি যে মেকআপটা তোমাদের দেখাবো এটা সম্পূর্ণ এইচডি ওয়াটারপ্রুফ মেকআপ। আমার মডেলও ছিল খুব মিষ্টি একটা মেয়ে। ফার্স্টে ফেসটাকে ভালোভাবে ক্লিন করে নিলাম, তারপর একটা ওয়াটার বেস ময়েশ্চারাইজার লাগালাম, তারপর আমি ওর আইব্রোটাকে ড্র করছি। আমি এখানে একটা পিএসির আইব্রো পমেড ইউজ করছি, পিএসির একটা আইব্রো ব্রাশ। তো আইব্রো পমেডটা খুবই ভালো, একদম আইব্রোটা ন্যাচারাল লাগে। তারপর আমি একটা I base concealer নিয়ে ওর আইব্রোটাকে ভালো করে কাট করে নিচ্ছি। যে এক্সট্রা প্রোডাক্টগুলো ছিল সেটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। যেহেতু আমার মডেলের আইব্রো প্লাক ছিল না, তাছাড়াও এইভাবে করে নিলে আইব্রোটা দেখতে সুন্দর লাগে আর কোনো রকম এক্সট্রা প্রোডাক্ট থাকে না, তাই ন্যাচারাল লাগে। আইবেসটা ভালো করে আমি কনসিলার দিয়ে নিলাম। এরপর আই মেকআপ করব। খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো রকম এক্সেস প্রোডাক্ট না থাকে। এখানে দেখতে পাচ্ছ মা পিছনে ওর চুলটা ক্রিম্পিং করে দিচ্ছে। আমি এখানে আইকনিকের মাইক্রো ক্রিম্পার ইউজ করেছি। এটা খুবই চুলটা মানে ন্যাচারাল লাগে, একদমই বোঝা যাবে না যে ক্রিম্পিং করলে যেভাবে কেমন একটা দেখতে লাগে সামনে থেকে চুলগুলো। তো এটা একদমই ন্যাচারাল। আইকনিকের ক্রিম্পার মেশিনটা খুবই ভালো। তো যাই হোক, তারপর আমি একটা কার্নিভাল প্যালেট থেকে ওর আই মেকআপটা করছি ওর শাড়ির সাথে ম্যাচ করে। এখানে একটা পিঙ্ক শেড নিয়েছি। আই মেকআপটা আমি খুব সিম্পলের মধ্যে রাখি, খুব ন্যাচারালের মধ্যে, কারণ আমি নিজেও কালারফুল I পছন্দ করি না। তো যাই হোক, এখানে আমি আই মেকআপটা খুব ভালোভাবে স্মাচ করে নেব। আই মেকআপটাই হচ্ছে মেকআপের মধ্যে মেন। তো যাই হোক, আই মেকআপটা করতে অনেকটা টাইমও লাগে।
সবসময় চেষ্টা করি আমি আই মেকআপটা যাতে ন্যাচারালের মধ্যে হয়। তো আমি এখানে করছি একটা হলো আই মেকআপ। ফার্স্টে কনসিলার দিয়ে আমি আইটাকে কাট করে নেব রাউন্ড শেপে। তারপর একইভাবে এক্সেস প্রোডাক্টটা তুলে নিতে হবে, কারণ এর ওপর যখন আবার আইশ্যাডো ইউজ করব তখন পরে ওটা ক্র্যাক আসে, সেই জন্য এক্সেস প্রোডাক্টটা খুব ভালোভাবে তুলে নিতে হবে। তারপর আমি এখানে ইউজ করছি golden eyeshadow, Carnival palette থেকেই আমি ইউজ করছি গোল্ডেন শ্যাডো। আবারও সাইডগুলো ভালোভাবে স্মাচ করে নেব। তারপর এই চোখটাও আমি কমপ্লিট করলাম। তো ওপরের দিকটা খুব ন্যাচারাল রাখতে হয়। তো দেখো আই মেকআপটা খুবই সুন্দর দেখতে লাগবে। আমি এখানে হলো আই মেকআপ করেছি, এর ওপরে খুব অল্প পরিমাণে আমি গ্লিটার ইউজ করব। এখানে আমার আই মেকআপটা কিছুটা কমপ্লিট করলাম। তারপর ওর ফেসে আমি আফ্রেজা ম্যাজিক ড্রপ ইউজ করলাম। দেন আমি ইউজ করছি মেকআপ স্টুডিওর প্রাইমার। এই প্রাইমারটা খুবই ভালো, মেকআপকে লং লাস্টিং করে এবং মেকআপ খুব ভালোভাবে ব্লেন্ড হতে সাহায্য করে। দেন আমি এখানে ইউজ করছি মেকআপ স্টুডিওর একটা ইলুমিনেটর। এই ইলুমিনেটরটাও খুব ভালো এবং অল স্কিন টাইপ। তারপর আমি এখানে ইউজ করছি ক্রাইলনের ডার্মা থেকে একটা অরেঞ্জ কনসিলার। এই কনসিলারটা খুবই ভালো এবং ওয়াটারপ্রুফ। যেখানে যেখানে ওর ডার্ক স্পট ছিল সেগুলো আমি ঢেকে নিলাম। তার তারপর আমি ওর বেসটাকে কমপ্লিট করছি ম্যাকের ফাউন্ডেশন দিয়ে। ম্যাকের ফাউন্ডেশন তো তোমরা সবাই জানো, এর ওপরে কিছু হয় না। এই ফাউন্ডেশনটা অনেক ভালো এবং ওয়াটারপ্রুফ, লং লাস্টিং।
সামারের জন্য ম্যাক হুডা খুবই একটা ভালো প্রোডাক্ট ম্যাক। তো তারপর আমি ওকে কনসিলার ইউজ করছি। আমি এখানে একটা টার্টের কনসিলার ইউজ করছি। এই কনসিলারটাও খুবই ভালো। রিয়েল ব্রাইডদের জন্য অবশ্যই চেষ্টা করবে এই কনসিলারটা ইউজ করার। প্রোডাক্টটা একটু কস্টলি, কিন্তু খুবই ভালো কাজ দেয়। তো যাই হোক, আমি তারপর ডার্মা প্যালেট থেকে একটা কন্ট্যুরিং ক্রিম নিয়েও ও স্কিনটাকে কন্ট্যুর করে নিলাম। তারপর ভালোভাবে কন্ট্যুরটাকে ব্লেন্ড করে নিলাম ওর ফেসের সাথে। কন্ট্যুর এরিয়াগুলো খুব ভালোভাবে না ব্লেন্ড করলে না যদি ব্ল্যাক স্পট দেখতে পাওয়া যায় খুবই খারাপ দেখতে লাগে। ব্রাউন স্পটগুলো মুখের মধ্যে একদমই বিচ্ছিরি লাগে। তো ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব যাতে ন্যাচারাল লাগে। মেকআপকে যত ভালোভাবে ব্লেন্ড করবে না তত ন্যাচারাল লাগবে। সেই জন্য আমি কন্ট্যুর এরিয়াগুলোও ব্লেন্ড করে নিই। এখানে আমি বিউটি ব্লেন্ডারটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেই ওয়েট ব্লেন্ডারটাকে ওর মুখে ইউজ করলাম, কারণ মেকআপটা ওয়াটারপ্রুফ হওয়ার জন্য। এখানে আমি মেকআপ স্টুডিওর লুজ পাউডার দিয়েও স্কিনটাকে ভালোভাবে পাউডার দিয়ে সেট করে নিলাম। এই পাউডারটাই হচ্ছে আসল মেকআপকে লং লাস্টিং করার জন্য। পুরো মুখটাকে ভালোভাবে পাউডার সেট করে দিলাম এবং কিছু কিছু জায়গায় পাউডারটা আমি বেক করতে দিচ্ছি, কারণ চোখের নিচে অনেকেরই ভাঁজ থাকে এবং স্মাইল লাইন থাকে, এগুলো অবশ্যই পাউডার দিয়ে বেক করতে দিতে হয়। আর যে যে এরিয়াগুলো ঘামে অবশ্যই পাউডার দিয়ে সেখানে বেক করতে দিতে হয় কিছুক্ষণ। এখানে তিন্নি কিছুক্ষণ চালাচ্ছিল, দেখেছো এদিক ওদিক করছিল। এখানে আমি ইউজ করছি ইনলটের কাজল। এই লাইনারটা খুবই ভালো, তোমরা যারা মেকআপ আর্টিস্ট তারা তো জানোই কতটা কার্যকরী এই লাইনারটা। ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। ওর স্কিনের মধ্যে যে পাউডারটা আমি বেক করতে দিয়েছিলাম সেটা ঝেড়ে ফেলে দিলাম। তারপর ইউজ করছি ব্লাশার। এরপর ইউজ করব মেকআপ স্টুডিওর কন্ট্যুরিং পাউডার। মেকআপ স্টুডিওর কন্ট্যুরিং প্যালেট থেকে আমি ইউজ করছি কন্ট্যুরিং পাউডার। দেন আরেকটু ভালোভাবে ব্লাশটা লাগিয়ে নেব।
তো আমি এখানে ব্লাশারটা একটু বেশি দিলাম, অনেক ক্লায়েন্ট পছন্দ করে, অনেকে পছন্দ করে না, সেই জন্য আমি একটু অল্পর মধ্যেই দিই। এরপর আমি ইউজ করছি ম্যাকের কম্প্যাক্ট পাউডার। এই কম্প্যাক্ট পাউডারটা আমি পরে ইউজ করলাম কারণ মনে হচ্ছিল ব্লাশটা একটু বেশি হয়ে গেছে। এটা দেওয়ার পর অনেকটা হালকা হয়ে গেছে। যদি কোনো রকম মনে হয় ব্লাশ বেশি হয়ে গেছে তো তখন তোমরা কম্প্যাক্ট পাউডার দিয়ে দিও, একদম হালকা হয়ে যাবে। এরপর আমি ইউজ করছি ম্যাকের হাইলাইটার। এই হাইলাইটারটা খুবই ভালো এবং খুবই ন্যাচারাল, তোমার স্কিন একদমই মনে হবে না যে খুবই চকচক করছে, খুবই ভালো। এই ন্যাচারাল, একদম সামনে থেকেও খুবই ন্যাচারাল লাগে। তারপর আমি ওর চোখের নিচে ওয়াটার লাইনে কাজল লাগিয়ে নেব। আমি এখানে ইউজ করছি ফেসেস কানাডার ওয়াটার লাইন কাজল। এই কাজলটাও খুবই ভালো এবং ওয়াটারপ্রুফ, লং লাস্টিং, একদমই স্মাচ প্রুফ। দেন আমি কাজলটাকে ভালোভাবে স্মাচ করে দেব যাতে চোখের নিচে না যায়, শ্যাডো দিয়ে স্মাচ করে দিচ্ছি। যে কালারগুলো আমি চোখের ওপরে দিয়েছি সেই সেম কালার দিয়ে আমি চোখের নিচেগুলো স্মাচ করে দেব, যাতে লেভেলটা পুরো অ্যাডজাস্ট লাগে, দেখতে আলাদা না লাগে।
দেন আমি ইউজ করছি লিপস্টিক। এটা মেকআপের মেন পার্ট বলে আমার মনে হয়। তো লিপস্টিকটা আমি ফার্স্টে ক্রিম লিপস্টিক লাগিয়ে নিলাম। ফেসেস কানাডার একটা ওয়াইন কালারের লিপস্টিক লাগাচ্ছি আমি এখানে। লিপস্টিকটা খুবই ভালো দেখতে, ক্যামেরাতে কতটা কি লাগছে জানি না, সামনে থেকে কালারটা খুবই সুন্দর। এখানে আমার মডেলেরও খুব পছন্দ হয়েছিল লিপস্টিকের কালারটা। তো যাই হোক, তারপর আমি ওকে টিপ পরাচ্ছিলাম। কম্বিনেশান টিপ একদমই মানাচ্ছিল না, ও দেখলো ওরও ঠিকঠাক লাগলো না, তো সেই জন্য খুলে নিলাম। টিপ নিয়ে একটু কনফিউশন ছিল কোনটা পরাবো, ও তো বললো একটা পরাতে। তারপর এই টিপটা পরালাম, এটাও একদমই মানাচ্ছিল না। ও বললো আমি ব্ল্যাক পরি, তো আমাকে ব্ল্যাক পরিয়ে দাও। ব্ল্যাক পরালাম, একদমই মানালো না। তো আমি বললাম দেখো আমার ছোটোর মধ্যে একটু লাল আছে, সেটা পরো। সেই জন্য ও বললো দেখি। টিপ নিয়ে একটু কনফিউশন সবারই থাকে। যাই হোক, লাল টিপটা পরে ওকে বেশ সুন্দর লাগছিল এবং লুকটার সাথে খুব অ্যাডজাস্ট হয়ে গেছিলো। তারপর আমি ইউজ করছি setting spray, hydrating spray, Faces Canada. এটা খুবই ভালো এবং এটাও মেকআপকে ওয়াটারপ্রুফ করে। এই যে আবার তিনি এসে গেছে জ্বালাতে। যাই হোক, ওর চোখেতে ল্যাশ লাগিয়ে নিলাম। ল্যাশ লাগানোর পর যে গ্লুগুলো লেগে গেছিলো সেই জন্য আবার একবার লাইনার ইউজ করব। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমার বেসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বেসটা কতটা সুন্দর লাগছে এবং কতটা ন্যাচারাল লাগছে। হেয়ারের এক সাইডটা ক্রিম্পিং বাকি ছিল, তো আমি সেদিকটা ক্রিম্পিং করে ভেবেছিলাম একটা মেসি হেয়ার বা বার্ন বা মেসি হেয়ার স্টাইল কিছু একটা করব কার্লের মধ্যে। তো কার্ল হেয়ার ওর ফেসে একদমই মানাচ্ছিল না, সেই জন্য চুলটাকে আমি পুরো স্ট্রেট করে নিলাম এবং সিম্পলের মধ্যে হেয়ার স্টাইলটা করলাম। দেখলাম ওকে সিম্পল হেয়ার স্টাইলটাই ভালো লাগছে, সেই জন্য আমি ওর হেয়ারটাকে খুব সিম্পলের মধ্যে রাখলাম। যেহেতু এঙ্গেজমেন্ট লুক, সেই ক্ষেত্রে আমি হেয়ারটাতে অতটা কিছু করিনি, কোনো রকম পুলিং বা ফোলানো সেরকম টাইপের করিনি, বা ওকে ওটা দেখতেও ভালো লাগছিল না, সেই কারণে আমি হেয়ারটা একদমই ন্যাচারাল রেখেছিলাম। জাস্ট সামনে দুটো রিং রিং করে হেয়ারগুলো বের করে দিয়েছিলাম। এদিকে মা কার্ল করছে আর আমি এখানে ওর জুয়েলারিগুলো পরিয়ে নিলাম। তো দেখো আমরা মেকআপ লুকটা ওর কমপ্লিট করে ফেললাম। মেকআপ লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের স্পেশাল ডেতে বুকিং করতে ভুলো না। আমি চেষ্টা করব তোমাদের মনের মতো সাজিয়ে দিতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।